গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুর আর মায়ের কৃপায় সবাই খুব ভালো আছো। দেশে বিদেশে যারা আমার ব্লগটা দেখছো তারাও নিশ্চয়ই খুব ভালো আছো, নিরাপদে আছো। ব্যাঙ্গালোরের সংসার আবার একটা নতুন পর্ব নিয়ে তোমাদের কাছে চলে এসেছে। এখন আমি যাচ্ছি উলসুর রামকৃষ্ণ মিশন। ওই জায়গাটাকে হিসেবমতো এখানে হালাসুরু বলে, আবার উলসুরও বলে। চলো এখন মেট্রো করে আমরা যাচ্ছি। আর এইখানে এই মঠে যেতে গেলে কুন্ডারাহাল্লি মেট্রো স্টেশন থেকে তোমাকে মেট্রো ধরে যেতে হবে। খুব দূরত্বও নয়, আবার খুব কাছেও নয়। মোটামুটি সেই যাত্রাপথটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ব্যাঙ্গালোর মেট্রো, এটা কিন্তু কলকাতা মেট্রো থেকে আলাদা একটু, জানো তো। যাই হোক, চলো আমরা পৌঁছে গেছি উলসুরে, হালাসুরুকে পৌঁছে গেছি।
মিশনের কাছাকাছি মোটামুটি চলেই এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে হালাসুরু। কিছুটা হাঁটতে হবে, হাঁটলেই রামকৃষ্ণ মিশনের কাছে পৌঁছে যাব। চলো তাহলে এগিয়ে যাই। এখানে প্রচুর গাড়ি, হ্যাঁ, ব্লক করা যাচ্ছে না। ব্যাঙ্গালোরে অনেক বাঙালি এরিয়া আছে, তার মধ্যে এই হালাসুরু জায়গাটাও বাঙালিদের জন্য বেশ ভালো। কিন্তু এখানে কোনো অফিস নেই, মানে এখানে অফিস যেতে গেলে একটু সমস্যায় পড়তে হয়। এটা আমাদের কলকাতা না, এটাই একটু অসুবিধা। দাঁড়াও তোমাদের দেখাই, সামনে একটা মন্দির আছে, সবই এখানে লক্ষ্মীনারায়ণ মন্দির। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। চলো এসে গেছি রামকৃষ্ণ মিশন হালাসুরু। দাঁড়াও তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরা করে সব দেখাই। অনেকদিন পরে এলাম তো।
এই মঠটা হিসেবমতো 1905 সালে তৈরি হয়।
মানে তুই আমি এখানে জুতোটা ছেড়ে দিচ্ছি, একসাথে দুটো রেখে আয়।
1905 সালে এটা শুধুমাত্র স্বামী বিবেকানন্দের একটা মঠ হিসাবে তৈরি হয়েছিল। তারপর 1999 খ্রিস্টাব্দে বেলুড় মঠ থেকে এটা স্বীকৃতি দেয়, পুরোপুরি রামকৃষ্ণ মঠ হিসাবে এটার স্বীকৃতি পায়। আর এই মঠটা খুব অপূর্ব, মানে সত্যি সত্যি ব্যাঙ্গালোরে দুটো আছে এর রামকৃষ্ণ মঠ। এটা ছোট, এটার আয়তনটা ছোট, কিন্তু খুব সুন্দর। দেখো মানে এত সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো, দেখেছো কি বড় বড় গাঁদা ফুল ফুটে রয়েছে এখনও। খুব সুন্দর, এত সুন্দর, মানে মনটা খুব ভালো হয়ে যায়। আমি এখানে মেজরিটি বাঙালিদের মানে প্রচুর আছে। আর এখানে যে মহারাজরা রয়েছেন তারা সব রিটায়ার্ড। রিটায়ার্ড মানে যখন অনেক বয়স হয়ে যায় তাদের এখানে এই মঠের পরিচালনার দায়িত্ব দিয়ে পাঠানো হয়। আর এই মঠটা দেখো এত সুন্দর, এত গাছগাছালি, দেখো দেখো এই দেখো কি সুন্দর বেবি পিঙ্ক কালারের জবাগুলো ফুটে আছে। প্রচুর প্রচুর ফুল নিয়ে ফুলের গাছ আছে এখানে।
আর বয়স্ক মহারাজরা আছেন। আর এখানেও কিন্তু অনেক অনেক কিছু কোর্স এখানে হয় না, এখানে গীতা পাঠ হয় প্রত্যেক রবিবার করে এবং মাঝে মাঝে ধর্ম আলোচনাও হয়। আর দেখো সামনে এই যে শিবের প্রতিকৃতিটা রয়েছে, আর তার কাছে তার সামনেই রয়েছে স্বামীজি ধ্যানস্থ অবস্থায়। আর এখানে অনেক ছোট ছোট দেবদেবীর স্ট্যাচু দিয়ে সাজানোও আছে। আর এখানে আরেকটা জিনিস আছে, স্বামীজির আলমোড়া থেকে আনা, আলমোড়াতে যেখানে বসে স্বামীজি বা ধ্যান করেছিলেন সেখান থেকে একটা ছোট্ট কাঠের খণ্ড এখানে রাখা আছে, খুবই ছোট আর খুব সুন্দর সাজানো হয়েছে আর কি। আগে এতটা সাজানো ছিল না, তারপরে এখন যত দিন যাচ্ছে এখানে লোকজনও আসা যাওয়া বাড়ছে, আর এই জন্য আরও যেন সুন্দর করে সাজানো হয়েছে আর কি। আর এখানে অনেক কিছু সব উৎসবই পালিত হয় মোটামুটি, দুর্গাপুজোটা হয় না কিন্তু দশেরা হয়, সব কিছু উৎসব পালিত হয় এখানে। আর চলো তাহলে ঘুরে দেখি পুরো মঠটা। আর দেখো এখন কিন্তু কটা বাজে জানো? প্রায় 6:30। কি সুন্দর লাগছে না? চলো ভেতরে যাই। কিন্তু ভেতরে এখন তোমাদের বললাম না, এখানে এখন গীতা পাঠের মানে ক্লাস চলছে, অনেকে গীতা পাঠ শোনেন, সেটা হচ্ছে প্রত্যেক রবিবার করে হয়। আর এটা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ মানে ভেতরে ঢুকতে দেয়, কিন্তু সমস্ত অনুষ্ঠানগুলো হয় যে প্রার্থনা, এইটা শেষ হলে তারপরেই হবে। মোটামুটি এখানে বেলুড়ের সময় অনুযায়ী এখানেও সেই 6:45টার আগে এখানে তোমার প্রার্থনা হয় না। আর এই যে সিঁড়িটা দেখছো, ওইদিকে আছে সমস্ত মহারাজদের থাকার ঘর। আর ওই যে সামনে যে অফিসটা, ওখানে হচ্ছে অফিস, ওখানে সমস্ত বইপত্র এই সমস্ত পাওয়া যায়। আর চলো তাহলে ভেতরটা একটু যাই আর তোমাদের সঙ্গেও শেয়ার করি ভেতরে কি আছে। চলো দেখছি মোটামুটি এবার প্রার্থনার প্রস্তুতি চলছে, আর বাইরে ঘুরবো না, চলো এবার ভেতরে যাই।
প্রার্থনা তো শেষ হয়ে গেল, এখনও অনেক গান টান হবে, তবে অনেকটা দূরে আমাদের যেতে হবে বলে ওই জন্য আমরা বেরিয়ে চলে এলাম। আমার এখানে থাকতে বেশ ভালো লাগে অনেকটা সময়, কিন্তু অনেক দূর তো যেতে হবে, ওই জন্য চলে এলাম।
চলো এবার ফেরার পালা, প্রার্থনা করলাম, এবার ফিরে যাব আস্তে আস্তে। আবার দেখি আবার কবে আসতে পারি। খুব ভালো লাগে এই সময়টা, খুব দারুণ কাটে জানো তো। চলো এবার ফিরে যাব তো, এগিয়ে যাই।
সামনের এই মসজিদটা আগে এত সুন্দর ছিল না, কি সুন্দর করেছে দেখো। আর এখানে একটা মজার কথা জানো তো, আজানও হয় আর আমাদের মঠে প্রার্থনা শুরু হয়।
চলো তাহলে এগিয়ে যাই, আর একটু পরে মেট্রো ধরে সোজা বাড়ি চলে যাব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই পুরো ব্লগটা দেখেও একটু কিন্তু স্কিপ করো না, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার এই চ্যানেলটাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমরা অনুপ্রেরণা না দিলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।